মক্তবেতে আর কি শেখায় একটু খুলে বলো, এসব কথা শুনতে আমার লাগছে বড় ভালো।
মুসলিম ঘরে জন্ম মোদের, জানতে হবে এসব, নইলে অনেক নারাজ হবে মোদের মহান রব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলার পথে সালাম নিও ওগো প্রিয় বোন, ব্যস্ত পায়ে চললে কোথায় জানতে চাই মন।
রাস্তা ছাড়ো, ফালতু কথার সময় আমার নাই, পথে ঘাটে সালাম টালাম ভাল লাগে না ছাই।
একই কথা বললে তুমি, ভাল লাগে না সালাম, শোননি বুঝি দিনের কথা, বোঝনি খোদার কালাম।
খোদার কালাম জানলো কেমন করে, বাম্মা আমায় শেখায়নি তো এসব যতন করে।
মুসলিম ঘরে জন্ম মোদের, জানতে হবে এসব, নইলে অনেক নারাজ হবে মোদের মহান রব।
সত্যি নাকি এসব কথা শুনি কখনো? আর তুমি এত কিতাব কোরআন কেমন করে জানো?
এই যে আমি যাচ্ছি দেখো কিতাব নিয়ে হাতে, কোরআন হাদিস কত কিছু শিখবো মক্তবেতে।
মক্তবেতে আর কি শেখায় একটু খুলে বলো, এসব কথা শুনতে আমার লাগছে বড় ভালো।
শুদ্ধ কেরাত, শুদ্ধ নামাজ, হালাল হারাম যত, খাওয়া শোয়ার পরে দোয়া আছে আরো কত, ফরজ নফল সুন্নতের জ্ঞান হরণ করি, আদব আখলার শিষ্টাচার মোদের জীবন ঘড়ি।
বোন আমার ভাবছে মন, আমিও তোমার মতো, নবীর কথা খোদার কালাম জানবো শত শত, কিন্তু আমার সময় কোথায়? প্রাইভেট পাঠশালা, হাতের লেখা, ছবি আঁকা, শিখছি গীতিমালা।
শুনছি যতই বুঝছি ততই ওগো প্রিয় বোন, আখেরাতটা করছো খারাপ, লিখছো পড়ছো খেলছো তুমি, সারাটা দিন জুটছো তুমি। বলছি একটু সময় দাও, দিন শিক্ষায় চলি, একটি খেলার চঙ্গা তুমি, গ্রামের মক্তবেতে বদলে যাবে জীবন তোমার জিত্তায় আখেরাতে।
উচিত কথা বলছো তুমি ওগো প্রিয় বোন, ভাবনা আমার বদলে গেল তোমারই কারণ। আব্বা মাকে বলবো আজই তোমার এসব কথা, কর্ম মুখে রাখবো বুকে খুদার কুরআন কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।